দুই ভাই বোন মারামারি করছে। তিহান এসে আমাকে মারের জন্য তুবা আমাকে বাঁচাচ্ছে। তুবা, তুবা, আয় তুবা। তিহান আমাকে মারে শুধু, তিহান আমাকে শুধু মারে। কি করে, কি করে দাদা, কি করে? আল্লাহ, ব্যথা পাবে না? দাও এদিকে দাও। দুই ভাই বোন সারাদিন লেগেই থাকে, একজনের পিছনে আরেকজন। পড়ছে, দেখছো কি করলো? আসো তুমি আসো, ওই যে তুমি আসো, তুমি আসো। দেয় না, তুমি নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো। দাদাকে বলো, দাদা বলো, দাদা। আমার মেয়েটা এত পণ্ডিত, সে সবসময় মানে সে এত চালাক, তার মতো চালাক মানে তিহানও অত চালাক না। তিহান সত্যি অনেক বোকা। তুবা যতটা চালাক তার থেকে তিহান অনেক বেশি বোকা। কিন্তু সে তার দাদাকে খুব ভালোবাসে। আমি যখন তিহানকে মারতে যাই তখন সে এসে তার দাদাকে বাঁচায়, আমাকে ধমক দেয়। দাদাকে মারি তুবা, দাদাকে মারি। হ্যাঁ, দাদা দুষ্টুমি করে। লাঠি কোথায়? লাঠি কোথায়? তিহান আমাকে মেরে ফেললো, তিহান আমাকে মেরে ফেললো। তুবা, তুবা, তিহান আমাকে মেরে ফেললো। লাঠি কই, লাঠি? তুবা লাঠি নিয়ে আসো। এই জম্বি তিহান, জম্বি তিহান আমাকে মেরে ফেললো। তুবা আমাকে মেরে ফেললো, বাঁচাও আমাকে। দাদা আমাকে মেরে ফেললো, বাঁচাও, বাঁচাও। কিভাবে সে তার দাদাকে মারে। আল্লাহ, না তিহান ব্যথা পাবে, ব্যথা পাবে, বোন ব্যথা পাবে। এটা ঠিক না, এটা ঠিক না। আয় ছেলে, বোন ব্যথা পাবে, বোন ছোট না। তুমি বোন তোমাকে বাঁচায় আর তুমি বোনকে মারো। ও mummy, mummy, ওই মারে, দাদা মারে, দাদা মারে তোমাকে।
Mommy, mommy,
মাম্মি, মাম্মি, দাদা মারে তোমাকে। দাদাকে মার দিয়ে দিব। হ্যাঁ, আমি যখন দাদাকে মারবো তখন কিন্তু তুমি দাদাকে বাঁচাবে না, ঠিক আছে? দাদা শুধু তোমাকে মারে, দাদা শুধু দুষ্টুমি করে, দাদা শুধু দুষ্টুমি করে, দাদা পচা।
তুবা ভালো, তাই না তুবা? তুবা, তুমি দাদাকে বলো, দাদা দুষ্টুমি করে না। দুষ্টুমি বলো, দুষ্টুমি বলো, বলো দুষ্টুমি করে না, বলো। তুবা, তুবা, তুবা রে, বলো তো, আঙ্কেল, আন্টি, আপনারা কেমন আছেন? তিহান, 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 তিহান বলো, আঙ্কেল, আন্টি,
Uncle, auntie,
আপনারা কেমন আছেন?
aku আছে।
এরা এত দুষ্টু। তিহান, বারবার কেন ওর কাছ থেকে এটা নাও? দাও, দাও বলছি, দাও, মার দেবো কিন্তু আমি। তুবা লাঠি নিয়ে আসো তো, যাও লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, যাও লাঠি নিয়ে আসো, যাও। হ্যাঁ লাঠি নিয়ে আসো। লাঠি কোথায়? লাঠি কোথায়? লাঠি নিয়ে এসো, যাও। দাদাকে মারবো, দাদা একদম কথা শোনে না, যাও। মামি পারো না, লাঠি আনতে পারো না? আচ্ছা থাক, লাগবে না, আসো আসো, তুমি এসে দাদাকে মার দাও, আসো। দাদা কথা শোনে না, পসা দাদা। তিহান দাও। এই ছেলে, এরা কি পরিমাণ যুদ্ধ করতেছে, এদের মানে যুদ্ধ শেষ না। আল্লাহ, কি করলে তুমি এটা? দাদা মারছে তোমাকে? দাদা পচা, দাদার সাথে আর খেলবে না তুমি, ঠিক আছে? বল দাদা তুমি পচা। এদের যুদ্ধ আর শেষ হয় না, সারাদিন একজন একজনের পিছনে একজন লেগেই থাকে, ডাকাডাকি, চিল্লাচিল্লি, মারামারি। কিন্তু আমার তুবা এত মানে মানে এত বুদ্ধি নিয়ে থাকে আমার মেয়ে, মাশাল্লাহ। ও কখনো দাদার সাথে মারামারি করে না, কিন্তু দাদা ওকে খুব মারে। আর আমি যদি তিহানকে মারতে যাই তখন আবার আমার মেয়েটা তার দাদা ভাইকে বাঁচায়। সে আমাকে মারতে দিবে না, সে আমাকে বকা দেয়, আমার সাথে চিল্লাচিল্লি করে। আপনারা সবাই আমার ছেলের জন্য আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওদের ভাই বোনের সম্পর্ক যেন সবসময় ভালো থাকে। এই ছেলে, দেখছেন দেখছেন আমার ছেলেটা কত পাজি।
মারছে তোমাকে মামা? ওই ব্যথা দিছে, ওই মারছে, দাদা মারছে। দাদাকে মার দিব, এমন মার দিব। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন জীবনে অনেক বড় হতে পারে। আল্লাহ যেন ওদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, বিপদমুক্ত রাখে। ওদের জন্য কোনো কালো ছায়া, কোনো।